সৌদি আরবের মিনায় বড় জামারায় গিয়ে আজ পাথর নিক্ষেপ করেছেন হাজিরা। সেখান থেকে এ বিষয়ে আরও জানাচ্ছেন আমাদের সহকর্মী নাজমুল হোসেন।
জিলহজ মাসের 10 তারিখে বড় শয়তানকে 7টি করে পাথর মারছেন হজযাত্রীরা। 20 লক্ষাধিক যে হজযাত্রী, তাদের মধ্যে এখন বাংলাদেশের 85,000 হজযাত্রী তারা আজকের এই আনুষ্ঠানিকতা সম্পন্ন করছেন। সবচেয়ে বড় বিষয় সেটা হচ্ছে শয়তানকে পাথর মারার যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতার পরে তারা কিন্তু কাবা শরীফ যে ফরজ তাওয়াফ করবেন এবং কোরবানি হবে, তারপরে মাথা মুন্ডন করে মুসলমান যারা আছেন হজযাত্রীরা তারা কিন্তু আজকের যে হজের যে আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শেষ করবেন। 11ই জিলহজ এবং 12ই জিলহজ এই দুই দিনে কিন্তু এই মিনা তাঁবু থেকে হজযাত্রীরা তারা পাথর মারবেন, এসে বড় শয়তান ছোট শয়তানকে পাথর মারবেন এবং এরপরেই আগামী 2 দিন পরে কিন্তু হজের মূল যে 5 দিনের আনুষ্ঠানিকতা সেটি শেষ হবে।